জামরুল গাছ ফুল আসছে, ফল কিছু বড় হয়েছিল আর কিছু এই যে ছোট, এখনো বড় হয়ে পারিনি। ফুল আসছে প্রচুর। আর এই পাশে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এর একটা চারশো পাঁচশো গ্রাম করে হয়। নয়টা আম দাঁড়িয়েছে, এটা পেকে যাচ্ছে প্রায়। কাগজি ফুল, বাদাম গাছ। প্রথম কলার খান পড়ছে একটা, কিন্তু অদ্ভুত জিনিসটা হলো কলার খানির ফানার ভিতরে একটা পাখির বাসা। বাসাটা অদ্ভুত, বাসার ভিতরে তিনটে ডিমও আছে। পাখির ডিম বোঝা যাচ্ছে না, কিন্তু তিনটে ডিম পাড়িয়েছে। বাসাটাও খুব সুন্দর করে তৈরি করেছে।